Hi guys, welcome back to my channel Vlog Lover with Chumki. Shubho Mahalaya সবাইকে জানাই। আর আমরা আজকে চললুম শিবপুর রামকৃষ্ণপুর ঘাটে তর্পণের জন্য, তর্পণের উদ্দেশ্যে। তর্পণটা নিশ্চয়ই জানেন আপনারা যে তর্পণ মানে কি। তো আজ এবছর প্রচুর ভিড় হয়েছে, আপনাদের সামনে সেটাই আমি তুলে ধরেছি। তো চলুন দেখাই। তো আমি এই সামনের দিকে এগোচ্ছি, দেখুন আমার সামনে পেছনে প্রচুর লোকজন। এসে গেছি সামনে। আর বললাম না প্রচুর ভিড় হয়েছে, আর প্রচুর ভিখিরিরাও এসেছে, মানে এক গাদা, মানে কোনো বছরও দেখিনি, এবছর প্রথম দেখছি যে এত মানে সব ভিক্ষে করতে বসে গেছে আর কি। তো যাকগে, এখানে ফোন, ব্যাগ, টাকা পয়সা সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে। আর এবছর খুব গার্ডও দিয়েছে, দেখলাম প্রচুর পুলিশও গার্ড আছে, লেডিস পুলিশ, জেন্টস পুলিশ প্রত্যেকেই আছে। তো আমরা পৌঁছে গেছি যেখানে গঙ্গা আরতি হয়। প্রত্যেক বছর আমরা এই ঘাটেই করি গঙ্গা আরতির কাছে। আমাদের ঠাকুরমশাইকে আমরা খুঁজছি, তো উনি খুব সুন্দর করান। তো দেখতে দেখতে তাকে পেয়েও গেছি। তোমার হাজব্যান্ড আগে নামলেও তারপরে আমি নেমেছি, কেন এবছর আমার প্রথম তর্পণ। তো আমার এবছর তর্পণের কারণ আছে, সেটা হচ্ছে 21শে সেপ্টেম্বর আমার বাবা মারা গেছিলেন। তো আজকে সেই দিনটা মহালয়ার দিন পড়ে গেছে, সেই কারণেই আমি করলুম। এতদিন একটা ভ্রান্ত ধারণা ছিল যে মেয়েরা নাকি করতে পারে না তর্পণ, তো সেই ভ্রান্ত ধারণাটা থেকে আমি বেরিয়ে এসেছি। কেন দেখি বহু মেয়েরা করে, কেন মেয়েরাও তো তার বাবা মায়ের সন্তান, তাই না? যদি ছেলেরা তার বাবা মায়ের সন্তান হতে পারে একই বাবা মায়ের, তাহলে একই বাবা মায়ের মেয়েরাও সেই সন্তান। আর যাদের ছেলে নেই তাদের তো মেয়েরাই করবে, তাহলে তো বাবা মা জলই পাবে না মারা যাওয়ার পর, তাই না? সামনেই দেখছি ড্রোন উঠছিল, আপনাদের দেখালাম। আর সূর্যটাও খুব সুন্দর উঠেছে। এই মহালয়ার দিনে ভোরবেলাটা কিন্তু গঙ্গায় বেশ লাগে। আর এই ছবিটা আমি যেহেতু শর্টে তুলেছি সেই জন্যে লং করে দিয়েছি, আড়াআড়ি হয়ে গেছে, আপনারা প্লিজ দেখে নেবেন। আমার হাজব্যান্ডের হয়ে যাওয়ার পর আমি নেমেছিলাম, এখন আমি সবে তৈরি হচ্ছি, এখনও মন্ত্র আমাকে বলা করায়নি। তো চলুন।
একান্ত রাধাকান্ত নমস্তুতে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হৃদয় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি সর্বন্তব পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি। ওম শান্তি আপ শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সূর্যদেবকে গঙ্গা দেবীকে জানিয়ে জলটা জলে দিয়ে হাতের কুশগুলো খুলে কোথাটা আমাকে দিয়ে যেটা দুগ্ধ প্রকাশ। অবশ্যই সবাই মেয়ে না না সবাই।
এখানে তিল নিয়েছে, সব নিয়েছে, দিয়েছে।
কুশগুলো খুলে দিয়ে দিন, কুশগুলো খুলে কোথায় দিয়ে দিন। ওইটা ঘুরিয়ে নেবেন, ওইটা কিন্তু চেঞ্জ করবেন। যদি এনে থাকেন এখানে করে নেবেন, তাহলে বাড়িতে গিয়ে হ্যাঁ হয়েছে। হ্যাঁ নেবেন।
আমাদের তর্পণ হয়ে গেল। প্রচুর ভিড় হয়েছে এবারে রামকৃষ্ণপুর ঘাটে, গঙ্গার ঘাটে। আগের বছর এত ভিড় হয়নি, এবছর যা ভিড় হয়েছে। চলছি, এখন চা খাবো, খেয়ে বাড়ির দিকে রওনা হবো। গুড মর্নিং, শুভ Mahalaya. সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা ও ভালোবাসা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব আনন্দে কাটান। টাটা।